Hello hi friends, আপনাদের জন্য খুবই খুশির খবর। আপনারা এতদিন থেকে অপেক্ষা করছিলেন তরুণের স্বপ্নের মোবাইলের টাকা মানে ট্যাবের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্যাবের টাকাগুলো ঢুকে গেছে। এবার যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্যাবের টাকা না আসে তাহলে আপনাকে কি করতে হবে না করতে হবে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। তো প্রথমে আপনি আপনাদেরকে দেখিয়ে দিই যে মোবাইলের টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে, আমার কাছে মেসেজ এসছে। তো আপনি দেখুন, আমি মেসেজটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমার কাছে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে, এই অ্যাকাউন্টে আমার ট্যাবের টাকা ঢুকেছে। তারপর কত টাকা ক্রেডিট হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, কত টাকা ক্রেডিট হয়েছে, কবে ক্রেডিট হয়েছে। মানে আপনাদের সবার ব্যাংক অ্যাকাউন্টে চার তারিখে চার দশ দু হাজার চব্বিশে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের এনইএফটির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে ট্যাবের টাকা ক্রেডিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, এইভাবে আপনি দেখতে পারবেন যে আপনার ট্যাবে টাকা ঢুকেছে কি না। আপনি তবুও আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে চেক করে নেবেন, আপডেট করে নেবেন যে আপনার ট্যাবের টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসেছে কিনা। যদি আপনার ট্যাবের টাকা ব্যাংক অ্যাকাউন্টে না আসে তাহলে আপনাকে কি করতে হবে, আপনি আপনার স্কুলে যাবেন, গিয়ে বলবেন যে আমার ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে বা না আছে আপনি বলবেন। তো ওনারা ব্যাংকের অ্যাকাউন্ট আপনাদের নিয়ে বাংলা শিক্ষা পোর্টালে দেখবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দেখে মিলিয়ে নেবেন ঠিক আছে কি না, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আছে কিনা, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেল্ড হয়েছে কেন, তো ওনারা বলে দিতে পারবেন। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা না থাকে তাহলে আপনি অতি শীঘ্রই গিয়ে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটা কেওয়াইসি আপডেট করে আবার স্কুলে জমা দিয়ে দিন, আপনাদের ট্যাবের টাকা চলে আসবে। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। যদি এইরকম টাইপের ভিডিও আরো দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। Thank you friends.